কথা বলার জন্য এবং কি আপনাদের সাথে কিছু আড্ডা দেওয়ার জন্য আর কি। দোকানে একটু কাজ কাম কম, এই জন্য লাইভে চলে আসলাম। তা আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো নাকি? দেখেন, এখন তো আমাদের একটু কাজ কাম কম আর কি দোকানে। সৌদি আরবের নিয়ম হলো আপনার সৌদিদের 25 তারিখে আপনার ওনাদের বেতন আসছে, স্যালারি আসে। 25 তারিখ থেকে আপনার 15 তারিখ পর্যন্ত মোটামুটি ভালো কাজ হয়। 15 তারিখের পর থেকে অনেক কাজের একটু সমস্যা। আর এখানে বর্তমানে আমার এই পাশে একটা মেলা চলতেছে, তো এই মেলার জন্য একটু কাজ কামে খুবই সমস্যা আর কি। সৌদি আরবে আপনার মেলা হয় আর কি শীতের সিজনে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে আর কি মেলা আর কি। মেলা কি এমনি কি ফোলাফানের জন্য আর কি, খেলাধুলা আর কি, বিভিন্ন কিছু বিক্রি করা হয় আর কি, কাপড় চোপড় আপনার বিভিন্ন কিছু মেলাতে বুঝেন আমাদের বাংলাদেশে যেরকম মেলা হয় এই দেশে হয়, কিন্তু এই দেশের মেলা মাঝে আপনার গান টান হয় এবং বিভিন্ন দেশ থেকে শিল্পী আসে। রিয়াদে বেশিরভাগ, রিয়াদে এরকম শিল্পী আসে বড় ধরনের, বিভিন্ন দেশ থেকে নিয়ে আসে। আর যেটা ছোট পর্যায়ে আর কি আপনার থানা পর্যায়ে যে মেলাগুলো, এগুলো আপনার ওরকম বড় ধরনের শিল্পী আসে না, একটু টুকটাক আপনার সৌদি আরবের শিল্পী নিয়ে আসে। সৌদি আরবে এখন বর্তমানে আগের মতন পরিস্থিতি না, এখন আগে খুব কড়া ছিল সৌদি আরবে, এখন ওরকম না। এখন ছেলে মেয়ে সব একসাথে যেতে পারে, ঘোরাফেরা করতে পারে। আগে তো এই নিয়মটা ছিল না সৌদি আরবে, নিষেধাজ্ঞা ছিল। এখন ছেলে মেয়ে সবাই এক জায়গায় ঘুরতে পারে, পার্কে যেতে পারে, সিনেমা হলে ছবি দেখতে পারে। আগে এই নিয়মটা ছিল না, এখন সবকিছু করতে পারে। এখন বর্তমানে মহিলারা ড্রাইভিং করতেছে আর কি, আগে ড্রাইভিংটা ছিল না। এখন সবকিছু আপনার সৌদি আরবে মহিলাদেরকে পাওয়ার দিয়ে দিছে আর কি। তারপরেও আর কি এদেশে মহিলাদের প্রচুর পাওয়ার, মহিলাদের দিকে তাকানো যায় না আর কি। তাকালে যদি দেখে আপনার বারবার তাকাচ্ছেন তার সমস্যা, আপনার পুলিশে ফোন মারলে আপনার 2 মিনিট বা 3 মিনিট সময় লাগবে, পুলিশ এসে পড়বো। যদি কোনো রিপোর্ট দেয় আর কি যে ওই ছেলেটা আমার দিকে তাকাচ্ছে আর কি। সৌদি আরবে এরকম চলে না আর কি। সৌদি আরবের নিয়মটা অনেক ভালো আর কি। আমি যেখানে আছি এটা হচ্ছে দাম্মামে, দাম্মাম, এটা হলো দাম্মাম আল নারিয়াতে আছে আর কি। সৌদি আরবে আপনার নিয়ম কানুন অনেক ভালো আর কি। এদেশে আপনার নিশ্চিন্তে আপনার যে কোনো জায়গায় যেতে পারেন, কোনো সমস্যা নেই। রাত্রের বেলা 1টা 2টা 3টা কোনো সমস্যা নাই।
আমাদের বাংলাদেশে তো রাত্রেবেলা যদি পুলিশে আক্রমণ করে বা একটু সমস্যা হয়, আর সৌদি আরবের পুলিশে যদি রাত্রেবেলা 12টা 1টার দিকে যদি সমস্যা হয়, দেখে আমি সমস্যার মধ্যে আসছি পড়ছি আর কি, পুলিশে আপনাকে বাসা নিয়ে আসবে আর কি। এদেশে এরকম পুলিশের অনেকটা সুবিধা, অনেকটা ভালো হেল্প করে আর কি সব দেশে। যারা মক্কা মদিনায় আসেন উমরা হজ করার জন্য, ওনারা বলতে পারবেন যে সৌদি আরবের পুলিশের ব্যবহার কত সুন্দর, মধুর মতন ব্যবহার, কত সেবা যত্ন করতেছে আপনার হজি যে যারা হজ করতে আসে আর কি সৌদি আরবে। অনেকটা ভালো ব্যবহার সৌদি আরবের পুলিশ। আমি সৌদি আরবের পুলিশ আমি খারাপ দেখি না কোনো সময়। আপনার যদি অন্যায় করেন তাহলে আপনার কঠিন বিচার হবে, আর যদি আপনার যদি অন্যায় না করেন তাহলে আপনাকে সেলুট দেওয়ার আপনার সম্মান করবো, আপনাকে রুমে নিয়ে দিয়ে আসবো। সৌদি আরবে এরকম ভালো ব্যবহার সৌদি আরবের পুলিশগুলো। এই যে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই রাত্রেবেলা, কোনো সমস্যা হয় না। আর বাংলাদেশের তো পুলিশ রে ভাই, টাকা দিয়ে আনান যায় না, এরকম পরিস্থিতি। আর এদেশের পুলিশ আপনার ফোন দেওয়ার সাথে সাথে আপনার হাইস আপনার 2-3 মিনিট সময় লাগবে আর কি, হাজির। খালি জায়গাটার নাম বলবেন আর লোকেশন দিয়ে দেবেন, যেমন অমুক জায়গায় আসছি, বাস এইটুকুই। ফোন কাটা শেষ, পুলিশ দোকানে এসে পড়ছে। খুব দ্রুত গতিতে চলে দেশের পুলিশে। এদেশের আইন শৃঙ্খলা অনেকটা ভালো, অনেকটা সুন্দর। আমি অন্য অন্য দেশের সাথে আমি দেখি সৌদি আরবের নিয়ম কানুনগুলো ভালো আর কি, আরব কান্ট্রিগুলো খুব ভালো এই দেশের নিয়ম কানুনগুলো আর কি। আমি দোকানে বসে আছি এখানে, এটা হলো আপনার ইলেকট্রিশিয়ানের প্লাম্বারের দোকান আর কি। দোকানে একটু কাজ কাম কম, তো এই জন্য আর কি লাইভে আসলাম। আমি এই দোকান থেকেই প্রায় প্রায় লাইভে আসি বা দোকানে ভিডিও দিই আর কি, এখানে কাজ করি তো আর কি। এটা হলো একটা প্লাম্বারের দোকান আর কি। যারা সৌদি আরবে আসতে চান, আপনারা বাংলাদেশ থেকে যে কোনো কাজ শিক্ষা আসেন, তাহলে আপনার প্রচুর চাহিদা। আর যদি কাজ যদি না পারেন তাহলে খুবই সমস্যা, খুবই সমস্যা। কাজের প্রচুর চাহিদা, কাজ জানা থাকলে। আর যদি কাজ জানা না থাকে তাহলে সমস্যা। বেকার লোকের দাম নাই সৌদি আরবে।
هذا كم فلوس هذا؟ وين هو؟
تريا هذا ترى واجد شركة في موجود راكي غالي في
تريح. برا برا، هذا خارجي صح؟
اي لا هذا ذاك اي برا يجي برا هذا برا هوش.
اي برا. اي كم هذا؟
هذا يجي 70 ريال في ديسكاونت في موجود.
هذا يلا اعطني.
هذا تبا ايه يا هيرو شاب لا هذا ما في خراب.
ايوه هذا. ما في خراب؟
এগুলো একটা লাগবে।
حمود هذه زينة برا.
ও থাব্বাই هذا مية مية، هذا ما في ذاك الدوبر، ما في اي شيء দেখেন।
زينة ذي ما اي حمود زينة؟ اي برا.
وين محل؟
برا في القبة.
هذا هوش هوش برا.
اعطني واحد جيب يلا.
ايوه هذا ما مشكلة.
يلا جيب. جيب حط لمبة اصفر. ها؟
هذا اخر حبه موجود.
ها؟ هذا يلا جيب.
ايه انا شاء الله
يلا جيب. حط لمبة اصفر.
هذا اصفر لمبة اصفر.
يلا زين يا حمود.
এখানে আপনার তেরাইয়া, এই পাশে আপনার তেরাইয়া এবং কি প্লাম্বারের সামান এখানে আছে। আর ওই পাশে হলো আপনার ইলেকট্রিশিয়ানের। এই বেসিংগুলো কত সুন্দর বেসিং, বেসিং এগুলো নিউ মডেল আসছে আর কি, খুব সুন্দর। আপনার বিভিন্ন কালার আছে। আর এগুলো আপনার খুব ভালো উন্নত মানের আর কি, কত সুন্দর দেখেন। নিচে আপনার সামান রাখতে পারবেন, সাবান, শ্যাম্পু ইত্যাদি যে কোনো জিনিস আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকগুলো ডিজাইন আছে, সব কোয়ালিটি আছে। এটার দাম হচ্ছে আপনার 320 রিয়াল। এটার দাম, শুধু এটার দাম 320 রিয়াল। আপনার এটা এটা না, এটা এটা অন্য একটা লাহালো আর কি, এক এক রকম এক এক দাম আর কি। এটার দাম হচ্ছে আপনার 484 রিয়াল। এটা একটু বড় আর কি, 484 রিয়াল আর কি এটা। আর ওটার দাম হচ্ছে আপনার 380 রিয়াল। এটা শুধু বেসিকটা আর কি, বেসিংটা আর কি, আপনার খালা দিব না, খালা তো আপনার এক্সট্রা কিনতে হবে আর কি। এবং নিচে খুব সুন্দর আপনার ডিজাইন আছে, সামানটা রাখতে পারবেন। আপনার এটা একটা পুরো সেট আর কি, যদি সেট নিতে চান তাহলে অনেক রেট আর কি। এটা পুরো সেট আর কি, সেট করে রাখছে। অনেকে সেট নেই, অনেকে সেট নেই না। এগুলো পুরো সেট আর কি। এগুলো এখন মোটামুটি ভালো চলতেছে আর কি। ফ্লাইট বাসা কোনো এগুলো ভালো চলে আর কি। সৌদি আরবে বিজনেস অনেকটা ভালো, খারাপ না। এই দেশে বিজনেসটার সুবিধা, টাকা থাকলে আপনার সব কিছু করা যায় সৌদি আরবে। আর আপনার মালিকটা যদি ভালো ভালো হয় আর কি, তাহলে আপনি সব কিছু করতে পারবেন।
আর এগুলো হলো আপনার হিটার আর কি, এগুলো আপনার গরম পানি, গরম পানি গিজাস আর কি, গিজাস বলে আর কি। এগুলো 50 লিটার পর্যন্ত আছে, এগুলো 50 লিটার এবং 80 লিটার। দুই তিনজনের জন্য, তিনজনের জন্য এগুলো ঠিক আছে। আর যে সমস্ত ফ্যামিলিতে লোক আপনার 7-8 জন, তো ওইটা আপনার 80 লিটারটা কাফি। 3-4 জনের নিয়ে সবচেয়ে ভালো আর কি। এটা কোম্পানির একটা ভালো, এবং রেট হলো আপনার 250 রিয়াল, 70 রিয়াল। আর আপনার রেট, এই যে এটা রেটটা বেশি আর কি, এটা হলো সৌদি খাজাব আর কি, এটা রেটটা আপনার 365 রিয়াল। সব ধরনের জিনিস আছে আপনার।
कितना लाइट इसमें 12।
আয়ো क्या हुआ? एक मिनट।
اللي عند الرجال ما عنده، يقول اطلبها.
हाँ
لا ما عنده، يقول اطلبها. يلا غير لمبة داخل، غير.
ما مش قايل.
يلا حبيبي غير لمبة، بدنا نسكر هذا الموضوع. هذا كم مسمار في هذا؟
إيه لا هذا مو بتسكر، هذا مسمار في هنا، هذا مسمار، اي اثنين مسمار بس.
اثنين بس.
लंबा निकाल लो, बाकी लंबा बर्तन
يلا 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 أصفر، ما في أصفر واجد، أصفر شوي.
لمبة إيش؟ أصفر دي
ए दे दो इतने।
لمبة أصفر.
يلا ناصر يلا يجي فيه أنا بيمشي.
এই পাশে সুইচ বাতি এবং জার বাতি।
हाँ साहिब भाई
বিজনেস সবচেয়ে ভালো আর কি, আপনার নিঃস্বাধীন, আপনার মন চাইলে করতে পারেন, মন চাইলে বন্ধ করে রাখেন। পরে আন্ডারে কাজটা সমস্যা। এগুলা ভিতরে রাখছে আর কি এগুলা। আর স্যাম্পল হলো আপনার এগুলা স্যাম্পল, উপরে রাখছে স্যাম্পল, ভিতরে আপনার সামান রাখে আর কি, আলমারি সিস্টেম আর কি। প্রত্যেকটা ভিতরে আপনার সামান আছে।
দেখেন ভিতরে হলো আপনার সামান একদম ফুল, ডিজাইনটা খুব সুন্দর আর কি।
এত লাগে সাইডটা মারলে।
সে দেই না, উড়াউড়ি করে হরাই করছে, অনেক উড়াউড়ি করছে। কয় পিস নিব? কয় পিস?
আমরা দোকান এমনি চললে
না, দোকানে বন্ধ বন্ধ অটো বন্ধ হয়ে যাবো, এই লোককে চলতো না, কাস্টমার কথা কইতে পারে না। তোমার কাস্টমার কথা বলা লাগবো, সে তোমার যত কষ্ট করবো তত সামান বিক্রি হবো। আর হ্যাঁ, দোকানে এনে লোক থাকে না, হ্যাঁ জায়গায় এদিকে দেখে দেখে কেন লাগে এভাবে চলবো, চলতো না।
কই যাই হ্যাঁ সংসারটা লইয়া মাল না,
মাল আছে না নাই?
মাল আছে গুডাউন। লোকে সাইডটা মারলে গুডাউন বানালে তো ধরা। বেতন দিয়া।
না, ইরফানে গেছে দোকান ড্যাম, আমি তো আই কইছি না দোকান ড্যাম হয়ে যাবো, আরো ড্যাম হবো, পয়সা আর ড্যাম হয়ে যাবো।
বারো আমার বেতন।
তো হ্যাঁ, তোমরা বেতনে কাম করতে কোনো সমস্যা নাই, মাসে মাসে বেতন আলি।
يلا ترى كم مشكلة؟ كم؟ هذا أنا اغراض، هذا شنو ثريا؟ حطيت العباء بري كله موجود، ما في شيء معي.
ايش برقي؟
মুসমার মুসমার
مسمار ولا خلاص
يلا محمد، وين هذا الأغراض؟
حضرات لازم تطلع.
طلع طلع، خلينا نشوف. فكي، خلينا نشوف. إذا أنا يبي ناقص بلاك، أنا يجي ما في مشكلة.
مش ما يجي ناقص.
إذا انت تقول شركة ما في شركة.
شو هذا؟
في بعض مقصودة.
يلا نظرات، ليش ما يشيل؟
ايش؟
في واحد أنا اشوفه.
هذا شو انت؟
إيه. هذا شنو؟
هذا فيش، هذا دقمة.
هذا دقمة.
هذا فيش، هذا فيش.
هذا أسود ولا رصاص؟
أسود.
يلا أوكي. المسمار.
اي كل شيء موجود.
يلا. إيه.
كم واحد؟
ها؟
كم واحد؟ كل شيء موجود.
هذا الدقمه كم واحد؟
دقمة ثلاثة حبة، كم حبة؟
لا، أربعة.
أربعة. ثلاثة.
أربعة، ثلاثة دقمة. أربعة، ثلاثة دقمة.
ما في مشكلة.
إيه، ثلاثة دقمة.
هنا 3 حبة موجود.
يلا.
টিভি টিভি
هاي 3 حبة 3 حبة هذا.
شوف شوف خشب خشب خشب. فكيت واحدة. نفس أسود.
এই كم واحد؟
يلا لا يمديك. أربعة.
এটা কি ডিশের তার নাকি ডিশের লেগে?
يلا. أربعة حق اللمبات.
ডিশের কয়টা?
हो गया।
اي اللمبات وأربعة حق المكيف.
ये क्या है? ये 45 कितना पीस है?
اللمبات بس أربعة.
हो गया।
4 পিস।
ठंडे पीस दिया है।
هذه كفيات. ها ناصر هذا أربعة.
মুক্তা মুকাইফ 4 হাব্বা, টেলিভিশন 1 হাব্বা, মুক্তা সুলাসি 4 হাব্বা, ফিশ 10 হাব্বা।
إيه ثلاثي.
أيوه
إيه فيش؟ لا
ফিশ 10
فيش.
ফিশ ফিশ هذا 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 فيش هذا
সকেট
100 के ए तो मुफ्ता 16
সকেট هذا 10 حبة.
10 فيش.
से एक पीस और देना।
4 পিস है अभी दिए
कहाँ है?
ফিশ জোয়াল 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 ফিশ।
إيه إيه فيش.
3 पीस।
3 পিস है।
हाँ एक ये है
فيش 10 حبات.
এই
أنا كلام أول 10.
এই انت كلام 10.
إذا زايد أنا يرجع.
اي ما في مشكلة رجع ما في مشكلة، ناقص مشكلة، زيادة ما في مشكلة، بس لازم بطولة.
يلا يلا إيه أوكي يلا.
मुफ्ता 16 से 4 पीस है ना।
دقم 4 بلاك
मुफ्ता सुलासी सारी 4 পিস है।
टीवी 4, टीवी 1,
टीवी 1 मुकाइफ 4।
10 فياش خلاص.
मोबाइल 4 और 10 हो गया।
এই هذا 10 هذا 10
هذا
हो गया। और 1 2 3 4 आइटम, एक वो 5 आइटम।
1 2 3 4 5।
يلا
ওকে লম্বা এরিয়া না এটা
أوكي. هذا الحين كله أغراض.
هذا كله مفاتيح مكيف موجود 4 حبة.
مكيف مكيف 4، ونفس هذا مكيف.
اي مكيف نفسه.
شو اسمه هذا؟
أيوه
وثاني satellite.
ساتلايت بس سيم هذا أسود.
اي وينه؟
موجود هنا، موجود موجود.
يلا ناصر كم يحسب حق مكيف واحد؟
ये बिजली पूरा
बिजली है
अब शादी आज का सब बिजली है।
एक बार करते हैं।
কত সুন্দর ভিউ। হ্যাঁ, ভিডিও ছাড়লে ফর you.
أوكي
Okay,
27 25 25.
এখানে ছবিটা ভালো ওঠে আর কি, অনেক লাইট না এখানে, তো অনেক লাইটিং আসে।
هذا فيش كم يحسب له؟ فيش كم؟ فيش
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন নামাজের টাইম, এখন এশার নামাজের টাইম, দোকান বন্ধ হয়ে যাবে।
وثاني دقمه.
সৌদি আরবে আবার নিয়ম কানুন ভালো কি, নামাজের টাইমে দোকানপাট বন্ধ হয়ে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।